তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলাকেন্দ্রের প্রাঙ্গণে শুরু হয়েছে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক ধামাইল উৎসব ও মেলা। রবিবার দুদিনব্যাপী ধামাইল উৎসবের উদ্বোধন করেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়।
ধামাইল আমাদের গ্রাম বাংলার চিরাচরিত সংস্কৃতির সাথে ঐতিহ্যগতভাবে জড়িত, কিন্তু কালের বিবর্তনে এই চিরাচরিত ঐতিহ্যশালী ধামাইল বর্তমানে বিলুপ্ত হবার পথে। তা সত্ত্বেও রাজ্য সরকার ধামাইলকে পুনর্জাগরিত করার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে প্রথমবারের মতো অনুষ্ঠিত করল রাজ্যভিত্তিক ধামাইল উৎসব ও মেলা। রবিবার তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলাকেন্দ্রের প্রাঙ্গণে শুরু হয়েছে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক ধামাইল উৎসব ও মেলা। এই মহতী অনুষ্ঠানে উদ্বোধন করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। তাছাড়া বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রন, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। নিজের আলোচনার মধ্যে দিয়ে কল্যাণী সাহা রায় বলেন, আমাদের জাতির বা সভ্যতার এগিয়ে চলার পথে ধামাইলের গুরুত্ব এবং তাৎপর্য অপরিসীম। আধুনিক সময়ের সাথে কোনোভাবেই ধামাইলের মতো ঐতিহ্যশালী সংস্কৃতি হারিয়ে না যায়, তার জন্য রাজ্য সরকারের এই উদ্যোগ।
আগামী দিনে আমাদের প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে আমরা যেন ধামাইল নৃত্য অন্তত পাই। লোকগীতি এবং অন্যান্য যে সঙ্গীত, তার পাশাপাশি ধামাইল নৃত্য আমাদের হৃদয় ছুঁয়ে যায়। রাজ্য সরকার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এই হারিয়ে যাওয়া শিল্পকে, মুছে যাচ্ছে এমন একটা শিল্পকে তার পুনরুজ্জীবন দিয়ে তার প্রচার এবং প্রসার সরকারিভাবে করার যে উদ্যোগ নিয়েছেন, তার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তথ্য সংস্কৃতি দপ্তর, আমাদের জেলা প্রত্যেককেই এবং যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন আমাদের রাজ্যভিত্তিক সংস্কৃতির বিভাগের যে কমিটি, তার যে ভাইস চেয়ারম্যান রয়েছেন সুব্রতবাবু, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।